ভিনিসিয়াস জুনিয়র এ সময়ের অন্যতম সেরা তারকাদের একজন। রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জিতে ব্যালন ডি'অরের দৌড়েও বেশ এগিয়ে আছেন এই উইঙ্গার। বর্তমানে উদীয়মান অনেক তরুণের অনুসারীও হয়ে উঠেছেন এই ব্রাজিলিয়ান। তবে ভিনিসিয়াস নিজের নিশ্চয়ই কখনো কখনো অনুপ্রেরণার প্রয়োজন হয়। সেই অনুপ্রেরণা খোঁজার জন্য অবশ্য খুব বেশি দূরে তাকাতে হয় না। তার ক্লাব রিয়াল মাদ্রিদে যে আছে অনুপ্রেরণা নেওয়ার মতো অনেক কিংবদন্তি ফুটবলার। নিজের কাছে থাকা তেমনই কিছু কিংবদন্তির জার্সি এবার সবাইকে দেখালেন ভিনিসিয়াস জুনিয়র। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। সেই ছবিতে এই রিয়াল তারকাকে দেখা যায় জিমে এক্সারসাইজ, বাইকে বসে ব্যায়াম করতে এবং তার পেছনের দেওয়ালের সঙ্গে টাঙ্গানো ছিল চারটি জার্সি। চারটি জার্সি আবার বর্তমান ও সাবেক চার রিয়াল তারকার। এই তারকা হলেন Luka Modric, Toni Kroos, Karim Benzema ও ক্রিস্টিয়ানো ronaldo. আর এদের মধ্যে ক্রুস ও বেনজেমার জার্সি দুটোই রিয়াল মাদ্রিদ আর মদ্রিচ ও ronaldo জার্সি দুটো নিজ নিজ জাতীয় দলের। এই চারজনের মধ্যে তিনজনের সঙ্গেই খেলার সুযোগ হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের। রিয়ালে হয়ে বেনজেমা, ক্রুস ও মদ্রিচের সঙ্গে খেলেছেন এই ব্রাজিলিয়ান। ক্রুস বেনজেমা রিয়াল ছাড়লেও মদ্রিচের সঙ্গে আগামী মৌসুমে জুটি বেঁধে খেলবেন তিনি। তবে এই চারজনের মধ্যে রোনালদোর সঙ্গে কখনই খেলা হয়নি তার। দু হাজার আঠারো সালে রিয়ালে যোগ দেন ভিনিসিয়াস জুনিয়র। সে বছরই সান্তিয়াগো বার্নাব্যুর ক্লাবটি ছেড়ে জুভেন্টাসে যোগ দেন ronaldo, যে কারণে দুজনের আর একসঙ্গে খেলা হয়নি।